আমার আল্লাহ মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, ইমানদারের একে দশ, ইমানদারের ইমানদারের একে দশ। তাই তিরিশ দিনে তিরিশ দশে, হিসাব করে না কা, তিরিশ দশে একটা রোজায় দশটা রোজা, সুবহানাল্লাহ কয় না। একটা রোজায় আল্লাহ কোরআন কিন্তু মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, আমার আল্লাহ কয় হাবিবের উম্মত যারা ইমানদার, যারা মুমিন, এদের জন্য একে দশ। আমার নবীকে রহমাতুল আলামিন, নবী রহমাতুল আলামিন চিন্তা করে দেখলেন আল্লাহ কোরআনে ওয়াদা দিয়েছে আমার উম্মতকে একে দশ দিবে।